জাংকুক তের গাল শক্ত করে চেপে ধরে বলল, আমার সাথে বেয়াদবি করার শাস্তি তোকে তো আমি দেবই, একটু অপেক্ষা কর। তে কেঁপে উঠল জাংকুকের এমন ভয়েস টোনে। মনে মনে ভাবলো, কি করলাম আমি? তে রেগে দুই হাতে জাংকুককে ধাক্কা দিলেই জাংকুক তের দুই হাত তার এক হাতের মুঠোয় শক্ত করে চেপে ধরলো। তে ফুপিয়ে উঠল, বিড়বিড় করে বলল, এই পাষাণ লোক আমায় মারতে মারতে একদিন মেরেই ফেলবে। বাবা মা, ভীষণ মনে পড়ছে তোমাদের। কাঁদতে কাঁদতে জাংকুকের দিকে তাকিয়ে তে চেঁচিয়ে উঠল আর বলল, এই অসভ্য লোক, পাষাণ লোক, ছাড়ুন আমায়। জাংকুক চোখ শক্ত করে তের দিকে তাকালো। হঠাৎই তের গলা থেকে ওড়না টান মেরে খুলে দিল। তে চোখ বড় বড় করে তাকালো জাংকুকের দিকে। জাংকুক তের কাছে গিয়ে তের দুহাত পেছনে নিয়ে ওড়না দিয়ে বাঁধতে লাগলো তের হাত। তের মুখ গিয়ে ঠেকলো জাংকুকের বুকে। তে কেঁদে কেঁদে অস্থির। মেয়েটা এমনিতেই কাঁদে না, কিন্তু এই লোক তার সাথে এমন করছে কেন? জাংকুক তের হাত বেঁধে সরে গেলেই তে কান্না মাখা চোখে জাংকুকের দিকে তাকায়। লজ্জা সংকোচে মাথা নিচু করে নিল। কাঁদতে কাঁদতে দৃষ্টি নিচু করে বলল, এই আপনি আসলে একটা অসভ্য। আমার পা ভেঙে গিয়েছে, এখন আপনি আমার কোমর ভেঙেছেন, আমার শরীর থেকে কাপড় খুলে নিয়েছেন, আমার হাত বেঁধে দিয়েছেন, উফ ছেড়ে দিন তো আমায়। জাংকুক তের এত বকবক আর নিতে পারল না। ডান হাতে তের মুখ চেপে বলল, shut up, just shut up. তে ভেজা চোখে পিট পিট করে তাকালো জাংকুকের চোখের দিকে। জাংকুক তের মুখ থেকে হাত সরিয়ে তের ডান পায়ে হাত দিলেই তে চেঁচিয়ে ওঠে, কেঁদে কেঁদে বলে, আমার পা ভেঙে গিয়েছে, ছেড়ে দিন, ধরবেন না প্লিজ। জাংকুক বিরক্তিতে কপাল কুঁচকে একবার তের মুখের দিকে তাকালো। চোখ সরিয়ে নিয়ে তের পা ধরে একপাশে জোরে টান দিল। তে জোরে কেঁদে উঠল। জাংকুক তের পা এদিক ওদিক নাড়িয়ে দেখলো, এরপর মেঝে থেকে উঠে দাঁড়ালো। তেকে এখনো কাঁদতে দেখে বিড়বিড় করলো, স্টুপিড গার্ল। তে মাথা তুলে বলল, আমার হাত খুলে দিন খারাপ লোক। একা একটা মেয়েকে পেয়ে সুযোগ নিতে লজ্জা করে না? অসভ্য ইতর বেয়াদব, আপনাকে না আমি জেলের ভাত খাওয়াবো। ভদ্র বাবার অসভ্য ছেলে একটা। জাংকুক রেগে এক টান দিয়ে তেকে দাঁড় করালো। দাঁতে দাঁত চেপে বলল, stupid girl, just shut up, নয়তো এই দুই গাল আস্ত থাকবে না। তে রেগে আরো জোরে চেঁচিয়ে বলল, করবো না, আমার মুখ বন্ধ করব না, আমি বলবো, হাজারবার বলবো, অসভ্য ছেলে, অসভ্য লোক, শুধু মেয়েদের ছোঁয়ার বাহানা খোঁজে, আমার ইজ্জতের ফালুদা করে দিল অসভ্য। তে আর কিছু বলতে পারলো না। বাম গালে একটা শক্তপোক্ত থাপ্পড় পড়লো তার। তে ডান দিকে হেলে যায়, কাঁদতে কাঁদতে বলে, ও আল্লাহ, আমার জীবনটা দুদিনে থাপ্পড়ময় হয়ে গেল এই পাষাণ লোকের জন্য।
জাংকুক বিড়বিড় করে বলল, মেয়েটার মুখ তো বন্ধই হচ্ছে না, কান্না করছে তবুও কথা বলেই যাচ্ছে। জাংকুক তীব্র বিরক্তিতে টেবিলের ড্রয়ার থেকে স্কচটেপ এনে টেকে টেনে তের মুখে লাগিয়ে দিল। জাংকুকের এমন কাণ্ডে তে অবাক হয়ে গেল। চোখ বড় বড় করে তাকালো জাংকুকের দিকে। জাংকুক তার কাজ শেষ করে চোখ বুজে দীর্ঘশ্বাস ফেলল, এগিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিল। এরপর গায়ের টি শার্ট খুলে ছুঁড়ে ফেলে ওয়াশরুমে চলে গেল। তে জাংকুকে যাওয়ার দিকে তাকিয়ে উম, উম করতে লাগলো। অসহায় চোখে একবার নিজের দিকে তাকালো তে, আরেকবার বন্ধ দরজার দিকে এগিয়ে এসে বিছানার উপর বসলে কেমন যেন বিছানাটা দেবে গেল। তে ভয় পেয়ে দ্রুত দাঁড়িয়ে যায়, ভ্রু কুঁচকে তাকায় আর ভাবে, এই বিছানা এত নরম কেন, অদ্ভুত। তে হঠাৎ ডান পা তুলে এদিক ওদিক নাড়ায়, মনে মনে ভাবে, এই পায়ে তো ব্যথা পেয়েছিলাম, এখন ব্যথা লাগছে না কেন? জাংকুক ওই সময় তার পা জোরে টান দিয়েছিল, এরপরেই তো দাঁড়িয়ে আর কোনো সমস্যা হলো না তের। তের মনে পড়ে গেল কাটা দিয়েই কাটা তুলতে হয়। তে বাধা মুখে মনে মনে বিড়বিড় করলো, ব্যথা দিয়ে ব্যথা সারিয়েছে এই অসভ্য লোকটা। ঘরের চারপাশে তাকালোতে ঘরের সবগুলো পর্দা টাঙানো, হালকা দিনের আলো ঘরে এসেছে। তের কেমন দম বন্ধ লাগলো জাংকুকের রুমে। এমনিতেই মেয়েটা গ্রামে বড় হয়েছে, এখানে এসে সবগুলো জানালা খুলে দিয়ে রাখে, তবুও কেমন অস্থির লাগে। আর এই রুমের সবগুলো জানালাই তো কেমন বন্ধ। তে বাধা মুখে বিড়বিড় করলো, এই প্রতিবন্ধী পরিবেশে থেকে থেকে এই লোকটা না অটিস্টিক হয়ে গিয়েছে, মাথায় গন্ডগোল হয়েছে। পেছনে তের ওড়না দিয়ে হাত বাঁধা। বেশ অনেক সময় নিজের হাতের বাঁধন খোলার চেষ্টা করলো তে, হাঁপিয়ে গিয়েছে। ধীরে ধীরে ওড়না ঢিলা হয়ে আসলো। তে বুঝতে পারে ওড়নার গিট খুলতে পারবে, মনে মনে খুশি হয়। দু হাত মোছামুছি করতে করতে কিছুক্ষণের মাঝে ওড়না খুলে মেঝেতে পড়ে যায় তে। তে খুশিতে ছোটখাটো একটা লাফ দিল, দ্রুত মুখ থেকে স্কচটেপ খুলে ছুঁড়ে ফেললো। এর মাঝে ওয়াশরুমে দরজা খোলার শব্দ পেয়ে দৌড় লাগালো দরজার দিকে। এই রুম থেকে বের হতে পারলেই বাঁচে যেন। কিন্তু দুঃখের বিষয়, দরজা তো খুলতেই পারছে না। ওয়াশরুম থেকে জাংকুক বেরিয়ে আসে। শাওয়ার নিয়ে বেরিয়েছে জাংকুক, পরনে টাওয়েল জড়ানো, খালি শরীর। তেকে দরজার কাছে দাঁড়িয়ে থাকতে দেখে ভ্রু কুচকালো জাংকুক। তে দরজা খোলা ব্যর্থ হয়ে পেছন ফিরে তাকালে চোখ বড় বড় হয়ে যায়। চিল্লিয়ে বলে উঠল, আস্তাগফিরুল্লাহ, আপনার মতো অসভ্য মানুষ আমি দুটো দেখিনি। আমার ইজ্জত শেষ করে এখন নিজের ইজ্জত লুটাচ্ছেন, ছি ছি ছি। চোখ মুখ কুঁচকে অন্যদিকে তাকিয়ে চোখ বুজে বলল, যান যান, জামা কাপড় পরে আসুন। জাংকুক তের এমন অযৌক্তিক কথায় বিরক্ত হলো। কিছুটা এগিয়ে এসে তেকে গম্ভীর গলায় বলল, ইজ্জত শেষ করছি আমি, আর তুমি নিজের ওড়না খুলে আমার সামনে দাঁড়িয়ে আছো, যত সব ইডিয়েট। তে চোখ বড় বড় করে তাকালো জাংকুকের দিকে। মেঝেতে তের ওড়না পড়ে আছে। ওয়াশরুমের দরজা খোলা শব্দ পেয়ে তে দৌড় দিয়েছিল, একদমই খেয়াল করেনি তার শরীরে কোনো ওড়নাই নেই। দ্রুত তার খোলা চুলগুলো ভাগ করে দুপাশে আনলো। জাংকুক তের দিকে তাকিয়ে আছে।
তে এদিক ওদিক তাকালো। জীবনেও এমন বাজে পরিস্থিতিতে এর আগে পড়েনি তে। এভাবে তো বাইরে যাওয়া যাবে না। মাথা তুলে একবার জাংকুকের দিকে তাকালেই দেখলো জাংকুক তার দিকে গভীরভাবে তাকিয়ে আছে। চোখ নামিয়ে তে তার ওড়নার দিকে তাকালো। তের এবার লজ্জায় কান্না পাচ্ছে। তের সব শেষ করে দিল এই বেয়াদব লোকটা। এলোমেলো দৃষ্টিতে এগিয়ে গিয়ে মেঝেতে পড়ে থাকা ওড়না কুড়িয়ে নিজেকে ঢেকে নিল তে। এরপর দ্রুত দরজার কাছে এগিয়ে গিয়ে আবারও দরজা খোলার চেষ্টা করলো, কিন্তু পারলো না। পেছন ফিরে কিছু বলতে নিলেই একদম তে সামনে জাংকুককে দাঁড়িয়ে থাকতে দেখে তে ভয়ে ঢোক গিলল আর ভাবলো, এই লোকের পুরো শরীরে এত এত লোম কেন? কথাটা মনে মনে বিড়বিড় করলো তে। মাথা তুলে জাংকুকের দিকে তাকালে দেখলো জাংকুক গম্ভীর মুখে তের দিকে তাকিয়ে আছে। তে জাংকুকের দিকে তাকিয়ে একটা ঢোক গিলল আর মনে মনে ভাবতে লাগলো, এই লোকের সব দৃষ্টি কেমন ভয়ঙ্কর, একদম খেয়ে ফেলার মতো লাগে। তে দু হাতে দুগাল চেপে ধরলো, ইনোসেন্ট ফেস বানিয়ে জাংকুককে বলল, আর একবার মারলে আপনাকে কিন্তু জেলের ভাত খাওয়াবো বলে দিলাম। এখন আমি কোমরে অনেক ব্যথা পেয়েছি, আপনি দুই দুইবার ফেলেছেন আমাকে, পা ঠিক করে দিয়েছেন, কিন্তু সেই উপকার খুবই সামান্য, থাপ্পড়ও মেরেছেন, আমার অর্ধেক ইজ্জত শেষ করে দিয়েছেন, আর একবার মারলে কিন্তু আপনাকে। তে কথাটা শেষ করার আগেই জাংকুক দরজা খুলে তের হাত ধরে তাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বাইরে বের করে দিল। এরপর ঠাস করে তের মুখের উপর দরজা বন্ধ করে দিল। তে হা করে বন্ধ দরজার দিকে তাকালো আর চিল্লিয়ে বলল, জঘন্য, অসহ্য, অসভ্য লোক একটা, বলেই দৌড় লাগালো তার ঘরের দিকে। সিঁড়ি বেয়ে নেমে দৌড়ে তার ঘরের দিকে যেতে নিলে ইয়োনো তাকে ডেকে বলল, তে তুমি কোথায় ছিলে এতক্ষণ? ইয়োনোর কথায় তে দাঁড়িয়ে যায়, হেসে চোখ বড় বড় করে বলে, জমের মুখ থেকে বেঁচে ফিরেছি। জাংকুক পরনে প্যান্ট পরে কি মনে করে ঘর থেকে বেরিয়ে আসে। নিচে তাকিয়ে ইয়োনোকে দেখে পাশে তে দাঁড়িয়ে আছে। জাংকুক তখন শক্ত কণ্ঠে ডাকে, ইয়োনো। জাংকুকের ডাকে ইয়োনো মাথা তুলে উপরে তাকিয়ে বলে, জি জাংকুক ভাই, উপরে আসো। ইয়োনো তখন বলল, জাংকুক ভাই 2 মিনিট দাঁড়াও, আসছি। এরপর তের দিকে তাকিয়ে কিছু বলার আগে আবারও জাংকুক রাগী দৃষ্টিতে ইয়োনোর দিকে তাকিয়ে অগ্নি ঝরা কণ্ঠে বলল, এক্ষুনি আসতে বলেছি তোমাকে। ইয়োনো তখন বলল, হ্যাঁ হ্যাঁ আসছি জাংকুক ভাই, 1 মিনিট ওয়েট করো। কথাটা বলেই তের দিকে তাকিয়ে বলল, তে তোমার তো পা ভেঙে গিয়েছিল, দাঁড়িয়ে আছো কিভাবে? জাংকুক রাগে বাঘের ন্যায় গর্জন করে উঠল, রাগান্বিত কণ্ঠে চিৎকার করে উচ্চারণ করলো, ইয়োনো তোকে আমি এক্ষুনি আসতে বলেছি। তে ভয়ে লাফিয়ে ওঠে। ইয়োনো নিজেও থতমত খেয়ে জাংকুকের দিকে তাকায়। তে বুকে থুথু দিয়ে বিরক্ত হয়ে পেছন ফিরে মাথা উঁচু করে তাকালো জাংকুকের দিকে। জাংকুককে মুখ ভেঙচি দিয়ে তার ঘরের দিকে দৌড় দিল তে। জাংকুক দাঁতে দাঁত চেপে তের দিকে তাকিয়ে রইল। এরপর হন হন করে তার ঘরে চলে গেল। ইয়োনো হতাশার নিঃশ্বাস ফেলে উপরে উঠে আসে আর বলে, জাংকুক ভাই কিছু বলবে?
জাংকুক ব্যালকনির দরজার সামনে উল্টো ফিরে দাঁড়িয়েছিল। ইয়োনোর কথায় পেছন ফিরে তাকালো। ইয়োনো জাংকুকের দৃষ্টি দেখে ভাবলো, জাংকুক ভাই আবার এমন করে তাকিয়ে আছে কেন? আমি কি এমন কিছু করলাম নাকি? আবারও ভাবলো, না না, এমন কি করব, আর তাছাড়া এই জাংকুক ভাই তো এমনই, নতুন করে আর কি হবে। জাংকুক এগিয়ে গিয়ে আলমারি থেকে তার সবগুলো শার্ট প্যান্ট বের করে বিছানার উপর ছুঁড়ে মারলো। ইয়োনো ভ্রু কুঁচকে তাকিয়ে আছে জাংকুকের দিকে। জাংকুকের সব কাপড় ছুঁড়ে ফেলা দেখে ইয়োনো জাংকুকের দিকে এগিয়ে এসে শক্ত কণ্ঠে বলল, এগুলো কি করছো ভাইয়া? জাংকুক তখন ইয়োনোকে দেখে রেগে বলল, এগুলো নিয়ে যা। ইয়োনো অবাক হয়ে বলল, কোথায় নিয়ে যাব এগুলো? আয়রন করাতে। ইয়োনো বিছানায় পড়ে থাকা শার্ট প্যান্টের দিকে তাকালো। সব নতুন লাগছে, একদম সুন্দরভাবে ইস্ত্রি করা সবগুলো। জাংকুকের দিকে তাকিয়ে বলল, কিন্তু এগুলো তো সবগুলো আয়রন করাই জাংকুক ভাই। জাংকুক গম্ভীর গলায় বলল, সেকেন্ড টাইম আয়রন করাবো, কোনো সমস্যা? নিয়ে যা বললাম। ইয়োনো মাথা চুলকালো। জাংকুক তীক্ষ্ণ চোখে চেয়ে ইয়োনোকে বলল, কোনো কাজের লোককে দিবি না, তুই নিজে আয়রন করিয়ে নিয়ে আসবি। সব শার্ট প্যান্ট আয়রন করানো শেষ হলে তবেই বাড়ি ফিরবি, এর আগে বাসায় ফিরতে পারবি না। ইয়োনো অসহায় চোখে বিছানায় পড়ে থাকা কাপড়গুলোর দিকে তাকালো, আবার জাংকুকের দিকে তাকিয়ে বলল, এতগুলো কাপড় আয়রন করাতে তো অনেক টাইম লাগবে, সারাদিনেও শেষ হবে না জাংকুক ভাই। জাংকুক নিজের গায়ে একটা ব্ল্যাক শার্ট জড়িয়ে বোতাম লাগাতে লাগাতে গম্ভীর গলায় বলল, নিয়ে যেতে বলেছি নিয়ে যাবি, কোনো কথা হবে না। ইয়োনো অসহায় কণ্ঠে বলল, তেকে নিয়ে ঘুরতে যেতাম, ও খুব মিশুক আর ভীষণ ভালো, ঘুরতে নিয়ে গেলে খুব খুশি হবে। তুমি কোনো কাজের লোককে বলে এগুলো আয়রন করিয়ে নিয়ে নাও না জাংকুক ভাই। জাংকুক দ্বিতীয় বোতামটা লাগিয়ে ইয়োনোর দিকে শক্ত চোখে তাকালো। ইয়োনো জাংকুকের দৃষ্টি দেখে ঢোক গিলল ভয়। তেকে তো দেখতেই পারে না এই জাংকুক, তার সাথে ঘুরতে যাওয়ার কথা ভুল করে বলে ফেলেছে ইয়োনো। Mistake mistake. তখন তের সাথে কথা বলছিল বলে হয়তো রেগে গিয়েছিল এই তার এই জাংকুক ভাই। কিন্তু তে তো ভীষণ ভালো, তাহলে কেন যে এই জাংকুক থেকে দেখতে পারে না? কথাটা ভেবেই কিছু বুঝতেই পারে না ইয়োনো। জাংকুককে রাগ করতে দেখে ইয়োনো তখন একটু মেকি হেসে বলল, না না, আমি আয়রন করাতে পারবো, যাচ্ছি যাচ্ছি, ঘুরতে যাবো না, মজা করলাম আর কি। জাংকুক দু হাতের শার্টের হাতা কোণে পর্যন্ত গুটিয়ে হাত ঘড়ি পড়তে পড়তে ঘর থেকে বেরিয়ে গেল। ইয়োনোকে এখনো দাঁড়িয়ে থাকতে দেখে পেছন ফিরেই বলল, কি হলো, তাড়াতাড়ি কর। ইয়োনো এগিয়ে গিয়ে সব শার্ট প্যান্ট দু হাতের সাহায্যে নিয়ে বাইরে বেরিয়ে এলো। জাংকুক ইয়োনোর উপর ভীষণ রেগে গেল। মনে মনে ভাবতে লাগলো, শুধু শুধু এখানে আসলাম, আগে যদি জানতাম এখানে এসে এগুলো কাজ করতে হবে তাহলে এখানে না এসে অন্য কোথাও ঘুরতে যেতাম। জাংকুক নিচে নেমে বাইরে যেতে নিলেই জিনের ডাকে থেমে যায়। বাবা খেয়ে যা। জাংকুক গম্ভীর গলায় বলল, বাইরে খেয়ে নেব মা।
তাহলে রোজকে কলেজে নামিয়ে দিয়ে আয় না বাবা। জাংকুক একবার হাত ঘড়ির দিকে তাকালো, এরপর বলল, ঠিক আছে মা, ওকে তাড়াতাড়ি আসতে বলো, আমার লেট হয়ে যাচ্ছে। এরপর বাইরে বেরিয়ে যায় জাংকুক, পেছন পেছন ইয়নও বেরিয়ে আসে। জাংকুকের এমন কাণ্ডে দীর্ঘশ্বাস ফেলল জিন। মনে মনে ভাবলো, এত কাজের লোক থাকতে এই ওনকে দিয়ে কাজ করাচ্ছে কেন এই ছেলেটা? কিছু বুঝিও না বাপু এই ছেলের কথা। জিন জাংকুককে কিছু বলল না, সে জানে এই জাংকুককে বলে কোনো লাভও নেই, তাই সে রোজকে তাড়াতাড়ি করে রেডি হতে বলল। তে তখন থেকে এসে রোজের সাথে কথা বলছিল। কথার মাঝে হঠাৎ করেই রোজকে রেডি হতে দেখে তে তখন বলল, আপু শোনো, আমাকে তোমার কলেজে নিয়ে যাবে? আমি সব কিছু ঘুরে ঘুরে দেখব। রোজ যদিও প্রথমে রাজি ছিল না, কিন্তু তের অনেক জোরাজোরিতে সে এরপর রাজি হয়ে গেল। রোজকে আসতে না দেখে জাংকুক ভীষণ রেগে চিৎকার করে বলল, রোজ কোথায় তুই, তাড়াতাড়ি আয়। রোজ তাড়াতাড়ি করে রুম থেকে বের হয়েই পেছন ফিরে দেখলো তার ভাই দাঁড়িয়ে আছে। জাংকুক চোখ মুখ শক্ত করে তের দিকে তাকিয়ে আছে। তে আবারও কিছু বলতে নিলেই রোজ ইশারায় তেকে চুপ থাকতে বলল। জাংকুক জ্বলন্ত চোখে তের দিকে তাকিয়ে আছে। তে জাংকুকের দৃষ্টি দেখে ভয়ে ঢোক গিলে চোখটা নামিয়ে নিল। জাংকুক এগিয়ে এসে রাগে তের সামনে থেকে রোজকে টেনে সরিয়ে দিল। তে রোজের হাত ধরে দাঁড়িয়েছিল। রোজকে টেনে সরিয়ে দেওয়ায় তে ব্যালেন্স করতে না পেরে হুট করে মাটিতে ছিটকে পড়ল। জাংকুক তেকে টেনে দাঁড় করালো আর বলল, বারবার পড়ে যাওয়ার রোগ আছে নাকি তোমার? তে হঠাৎ করে জাংকুকের দিকে তাকিয়ে কিছু বলার আগেই ঢলে পড়ল জাংকুকের বুকে। তের আত্মার পানি শুকিয়ে গিয়েছে। মেয়েটা ভয়ে জ্ঞান হারালো। জাংকুকের বুকে শরীরের পুরো ভার ছেড়ে দিল। জাংকুক ডান হাত মুষ্টিবদ্ধ করে চোখ বুজে লম্বা একটা শ্বাস নিল।